আজকের বিষয় কর্ম। কর্ম সাধারণত তিন ধরনের। এক হলো অসৎকর্ম, দুই সৎকর্ম এবং তিন নিষ্কাম কর্ম। প্রথমে একটি ছোট্ট গল্প বলি, তাহলে সৎকর্ম এবং অসৎকর্মের মধ্যে পার্থক্য খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। একটা গ্রামে দুজন ডাক্তারবাবু ছিলেন। তার মধ্যে একজন একটু লোভী এবং অপরজন কর্তব্যবোধে, মানুষের সেবাবোধে কাজ করতেন। তো যিনি মানুষের সেবাবোধে কাজ করতেন, তিনি একদিন একটি রুগীকে, প্রায় মৃতপ্রায় রুগীকে সেবা করে অনেক বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু বাঁচাতে পারেননি। আবার যে লোভী ডাক্তার, সে একজন রুগীকে বিভিন্ন রকম অপ্রয়োজনীয় ওষুধ গ্রহণ করিয়ে তাকে রুগ্ন করে তার কাছ থেকে টাকা পয়সা লুটে নিতে চেয়েছিলেন, কিন্তু দেখা যায় তার ওষুধে সেই রুগী খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করে। এবার যে ডাক্তারবাবু সৎ ছিলেন, তার হাতে রুগী মারা গেল, তারই ভুলবশত হয়তো, কিন্তু তিনি সেটা চাননি। আর যে ডাক্তারবাবু অসৎ, টাকার লোভী, সে একজনকে মারতে চেয়েছিল, কিন্তু ভুলবশত সঠিক ওষুধ পেয়ে যাওয়া সে তাড়াতাড়ি আরোগ্য লাভ করে। তাহলে এক্ষেত্রে কে পাপী এবং কে পুণ্যবান, অর্থাৎ কে সৎ কাজ করলো, কে অসৎ কাজ করলো। যে ডাক্তারবাবুর হাতে রুগীটি প্রাণ হারালেন, সেই ডাক্তারবাবু রুগীর প্রাণ হারাক এবং বেঁচে থাকুক, তিনি সৎ কাজ করলেন, কারণ তিনি মন থেকে চেয়েছিলেন সে সুস্থ হয়ে যাক। আর যে ডাক্তারবাবুর ওষুধে রুগী সুস্থ হয়ে গেল, কিন্তু আসলে ডাক্তারবাবু সেটা চাননি, সেক্ষেত্রে তিনি অসৎ কাজ করলেন। সুতরাং আমরা জীবনে চলার পথে অনেক সময় অনেক পাপ কাজ অজান্তেই করে ফেলি, তার জন্য পরে আফসোস করি, কিন্তু না জেনে কোনো পাপ করলে সেটা দোষের হয় না। ভগবান মন দেখেন। সুতরাং আমাদের মন যদি পরিষ্কার থাকে, চিত্ত যদি শুদ্ধ থাকে, তবে পাপের কোনো ভয় নেই। এবার আসি নিষ্কাম কর্মানুষ্ঠানে। নিষ্কাম কর্মের প্রকৃত অর্থ হল যে কর্ম নিজের প্রীতির উদ্দেশ্যে নয়, ভগবানের প্রীতি উদ্দেশ্য যে কাজের মূল উদ্দেশ্য, সেই কাজকেই নিষ্কাম কর্ম বলা হয়ে থাকে। যেমন আপনারা দেখে থাকবেন বিভিন্ন ভলেন্টিয়ার বা স্বেচ্ছাসেবক, তারা নিজের কোনো প্রশংসা বা নিজের কোনো লাভের কথা চিন্তা না করে মানুষকে সেবাধর্ম করেন। তারা হলেন নিষ্কাম সেবক। তবুও অনেকের মধ্যে নিষ্কাম সেবার ক্ষেত্রেও প্রশংসার পাওয়ার ইচ্ছা চলে আসে, সেক্ষেত্রে সেটার নিষ্কাম কর্ম থাকে না। নাহং কর্তা ভৃত্যবৎ করমি, অর্থাৎ আমি কর্তা নই, আমি ভৃত্য, আমি এই পৃথিবীতে জন্মেছি প্রভুর কাজ করার জন্য। এই ভাব খুবই চমৎকার। এই ভাব যার মনে উদয় হয় সেই প্রকৃত নিষ্কাম কর্ম করতে পারেন। এবং নিষ্কাম কর্মের ভাব উদয় হলে মানুষের চিত্ত শুদ্ধ হয় এবং চিত্তশুদ্ধিই হল সাধনের প্রথম স্তর। শ্রী ভগবান বলেছেন, যে ব্যক্তি নিষ্কাম কর্ম করেন তিনি খুব শীঘ্রই মুক্তি লাভ করেন এবং নিষ্কাম কর্মের ফল খুব সাথে সাথেই পাওয়া যায়। খুব রিসেন্টলি ইউটিউবের কমিউনিটি ট্যাবে আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি গানের লাইন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমারে না যেন করি প্রচার আমারও আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমারও জীবন মাঝে। এই যে ভাব, এই ভাব যার মনে আসছে সেই একমাত্র নিষ্কাম কর্মের অধিকারী হতে পারেন। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি রথ তুমি রথী। তো এই যে ভাব, যে কর্ম আমরা করছি না এবং করলেও তা ভগবানের উদ্দেশ্যে। যখন কোনো ব্যক্তি সংসারে থেকেও সংসারের কাজ করেও মনে করেন এ কাজ আমি কর্তব্য বোধে করছি, এই কাজ করলে ভগবানেরই প্রীতি সাধন হয়, তিনি আমাকে এই সংসারে পাঠিয়েছেন, তাই আমার এই সংসারের কর্ম করা কর্তব্য। যারা এইভাবে প্রতিনিয়ত কর্ম করছেন তারাও নিষ্কাম কর্মই সাধনা করছেন। নিষ্কাম কর্মের অনন্ত গুণ। নিষ্কাম কর্ম সম্বন্ধে প্রত্যেক শাস্ত্রেই উল্লেখ করা আছে। সকল কর্মেরই কিছু কামনা আছে, কিন্তু যে কর্মের কামনা বিশুদ্ধ এবং ভগবানের প্রীতির উদ্দেশ্যে, সেই কর্মকেই নিষ্কাম কর্ম বলে। নিষ্কাম কর্মে অনুরাগ, ভক্তি ও জ্ঞানের উদয় হয়। নিষ্কাম কর্ম অনুষ্ঠানের শেষে মানুষ প্রকৃত জ্ঞানই লাভ করেন। তাই আমাদের প্রত্যেকেরই নিষ্কাম কর্ম সাধন করার চেষ্টা করতে হবে, কারণ নিষ্কাম কর্মে সৎকর্ম সাধিত হয়। যদিও সৎকর্মে অনেক সময় কামনা থাকে, কিন্তু নিষ্কাম কর্মে সৎ এবং নিষ্কাম কর্ম দুটোই সাধিত হয়। আজকের জন্য এই পর্যন্তই। আমার বলায় কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওং শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।